প্রথম রোজা আলহামদুলিল্লাহ।
In my life.
এই হচ্ছে আমাদের আজকে আয়োজন। এখানে হচ্ছে ফ্রুটস নিয়েছি। Side side side.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে সকাল সকালই হচ্ছে ফ্রেশ মাছ নিয়ে এসেছে, কারণ রবিবারে কিন্তু আমাদের বাজারে কিন্তু খুবই অনেক মাছ পাওয়া যায়। শনি রবিবার যেহেতু বন্ধ, তো রবিবারে আর শনিবারটাই খুব ভালো বাজার বসে। তো আজকে রবিবারে কিন্তু অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। তো হাজব্যান্ড এই সকাল সকাল মাছগুলো নিয়ে এসেছিল। আর এই মাছটা হচ্ছে কুড়াও মাছ, কুড়াল না, কুড়াল মাছই আলাদা, আবার কুড়াও মাছই কিন্তু আলাদা। এটা হচ্ছে ইকান কুড়াও, যারা আমরা এখানে থাকি তারা চিনে থাকবো এই মাছটা। আর এই মাছটা একটু দামে বেশি হলেও খেতে অনেক মজা। তো যেহেতু ফ্রেশ পেয়েছে, হাজব্যান্ড বেশি করে নিয়ে এসেছে। আর আমি মাছগুলো ঠিক এইভাবে রাখি, কারণ এই মাছটা অনেক বড় আর মাছের পিসগুলো অনেক বড়, তাই একসাথে রাখলে যেটা হয় মাছগুলো একসাথে আবার হচ্ছে যে বরফটা ছাড়ার পর আবার মাছটা ফ্রিজে রাখা। তা মনে করি যখন যেটা প্রয়োজন ওইটা আমি নিয়ে রান্না করব। তো আমি একটা করে পিস করে ছোট ছোট জিপ ব্যাগে রেখে দেন হচ্ছে আমি এটা ফ্রিজে রেখে দিব। আর এই দিক থেকে হচ্ছে রান্না শুরু হয়ে গেছে, কারণ হয় যেটা যে ইফতারের সময় আমি সময়ই পাই না, তাই আগে থেকে রান্নাগুলো করা শুরু করেছি। আর এটা হচ্ছে চিকেনটা আমি মেরিনেট করে তারপরে রান্না করার আগে আগে একটু ভেজে নেব। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি মাছগুলো এইভাবে রাখি, এতে করে যখন আমার মাছগুলো কাটার প্রয়োজন হয় তো আমি একটা পিসকে 2 পিস করি, অনেক সময় 3 পিস করে আমি ওদের জন্য ভেজে নেই। আর সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছিল বিলেতি ধনে পাতা, তারপর হচ্ছে গাজর আর বাঁধাকপি, তো এগুলো নিয়ে এসেছে। তো আমি এগুলো সব কিছু গুছিয়ে রেখে তারপর একটু জায়ান্টে যাব, এক দৌড়ে চলে আসবো গিয়ে, যেহেতু জায়ান্ট আমার বাসার একদম পাশে, যেতে মাত্র 3 থেকে 4 মিনিট লাগে, যেয়ে আবার চলে আসবো। কারণ জায়ান্টে আমার টুকটাক কিছু কেনাকাটা আছে বলতে বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে এই ব্র্যান্ডের যে ফুড প্রসেসর যেটা, এটা আমি নিয়েছি রোজাতে। তো এই রোজাতে এটা আমি নিয়েছি, এটার অরিজিনাল দামটা হচ্ছে $220 উপরে, বাট ওদের এখানে এখন একটু ডিসকাউন্ট চলছে মোস্তফা থেকে। তো মোস্তফা থেকে এটা আমি নিয়েছি 190, মানে $196 এরকম হবে। তো আমি এটাতে অনেক কিছু পেয়েছি এবং একটার ভিতরে এত কিছু যে করা যায়, মানে অনেক হ্যাপি আমি। তো এটা হচ্ছে ব্লেড, এটাই হচ্ছে মেন ব্লেড, আরও দুটো ব্লেড আছে, ওটা আমি রেখে দিয়েছি। তো এই ব্র্যান্ডের এর আগেও আমি একটা ডোর মিক্সার নিয়েছি, ডো মিক্সারটা অনেক ভালো ছিল, আমার 8 বছরের মতো গিয়েছে, তারপর নষ্ট হয়ে গেছে। তো এবার আমি নিলাম এই ফুড প্রসেসর, এটার মধ্যে কিন্তু ডো করা যাবে। তো do mixer যেটা নিয়েছিলাম ওটাতে অনেক কিছু করা যেত, ওটাতেও এরকম ছিল। তো এই পিসগুলো থাকবে সবগুলো এই বক্সের ভিতরে। তো আমার যেহেতু বাচ্চারা বড় হচ্ছে, ওদের জন্য কাবাব করতে হয়, তারপর অনেক কিছু করতে হয়, তো আমি এই একটার ভিতরে আমি সব কিছু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমার অনেক ভালো লেগেছে। আর অনলাইন থেকে অর্ডার করলে যেটা হয়, নিজের চোখে দেখতে পারি না, অনেক সময় স্যাটিসফাইড হই, আবার অনেক সময় স্যাটিসফাইড হই না। তো আমার মতে মনে হয় যে এই জিনিসগুলো অন্তত নিজের চোখে গিয়ে দেখে কেনাটাই ভালো। তো এই যে মাছগুলো ঠিক আমি এভাবে রেখে দেবো। আমার ফ্রিজটা একদম এলোমেলো, যতটুকু পেরেছি করেছি। তো আমার ভিডিওটা যেহেতু অনেক আপুরা ফলো করো আমাকে, অনেক সময় জিজ্ঞেস করো, তাই আমি যখনই যেটা কিনি না কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এবং সেটার সম্বন্ধে আমি সব কিছু তোমাদেরকে এক্সপ্লেন করে থাকি সব কিছু, যে কীভাবে কি, তোমাদের ভালো লাগলে নিতে পারো। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে রেখে আমি বের হয়ে যাব। তো আমার মইন যাবে না, মইন অনেক সময় যায় না আমাদের সাথে। তো এই তো টুকটাক যাই করেছি, এখন রান্নাটা করব।
তো এই যে মশলাটা কষায় নিয়েছি, এখন এই যে ভাজা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা মশলা দিয়ে মাখায় আমি একটু ভেজে নিছি হালকা, এতে করে চিকেনটা অনেক ভালো একটা টেস্ট আসে। তো এটাকে যে নাড়াচাড়া দিয়ে হয় নাই, তো রেখে দেবো এটা। তো এই যে এই সমোসাগুলো করেছি, জানি না এখানে কয়টা সমোসা, আর বাকিগুলো এই যে সমোসা শিটগুলো রয়ে গেছে, এগুলো আমি পরে বানাবো সমোসা। হ্যাঁ, এগুলো আমি করে রেখেছিলাম আগে থেকে, এই যে, কারণ ভিতরের পুরটা শেষ হয়ে গেছে। এই যে তো এই যে একটু রোজার বাজার করতে যাচ্ছি, কিছুই করা হয় নাই। তোমরা জানো আমি অসুস্থের জন্য তেমন একটা কোনো কিছু প্রিপারেশন নেওয়া হয় নাই, টুকটাক কিছু করেছি, আর বাকিটা করবো হচ্ছে যে দেখি আজকে কি
তো আমরা এই তো যাচ্ছি জায়ান্টে, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগে আমার বাসা থেকে, বাসার নিচেই বাস স্টপ। তো চলে যাচ্ছি।
তো এই যে আমরা চলে এসেছি, এখন জায়ান্টে ঢুকবো। এখন এই যে জায়ান্টে ঢুকবো, দেখি কি কি পাওয়া যায় সুপার মার্কেট। রমাদান উপলক্ষে তারা কি কি রেখেছে, কি কি অফার রেখেছে। হ্যাঁ, ইয়া ওকে লা, কি কি অফার রেখেছে দেখবো, কারণ আজকে ওদের আরবি ক্লাস, এই জন্য লেট করব না, শর্টকাটের মধ্যে যাই নেওয়া যায় কিনে নিব।
You bring here this one fruits, কারণ সময় নাই এই জন্য বলতেছি যে ওদের আরবি ক্লাস, ওদের টিচার চলে আসবে 4:30 থেকে 5টার ভিতরে, তাই লেট করা যাবে না। তো দেখি শর্টকাটে কি নেওয়া যায়। Come here. তো এই যে এখান থেকেই নেব। এই যে দেখতে পাচ্ছ হালাল অন্থন, এই যে আমরা কোনো জিনিস হালাল ছাড়া নেই না, তো এখানে সবকিছু কিন্তু হালাল। এই যে ফিশ কেক, ফিশ বল, তারপর এটা ওতা। কিনবো না কিনবো না বলে অনেক কিছু কিনে ফেলেছি কার জন্য, রামাদানের জন্য। তো এগুলো নিলাম। যে দাম জিনিসের, বাবারে বাবা, অল্প কিছু নিছি অথচ $80 উপরে চলে আসছে। তো যাই হোক বাসায় যাই, এই যে দুটো ব্যাগ নিয়েছি, বাস দিয়ে চলে যাব। তো অনেক কিছু নিয়ে আসছি যেগুলো সহজ, কোনো কষ্ট নাই, এই যে আর কোনো কষ্ট হবে না। তো এই হচ্ছে আজকের বাজার আমাদের। সব জিনিস এত দাম, মানুষ যে কি করবে বুঝতেছি না। 2025 সাল শুরু থেকেই মানে আমাদের জন্য খুব খারাপ। আর তারপর আলহামদুলিল্লাহ, কারণ 2025-এও হারাইছি অনেক মূল্যবান জিনিস, 2024-এও হারাইছি। তো তারপর আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর জিনিসপত্রের দাম যে কি পরিমাণ বেড়ে গেছে মানে বলার আর কোনো ভাষা নাই। তো যাই হোক, এগুলো আমি এখন ফ্রিজে রাখবো। এটা এটা, তারপরে যে সমোসা শিট, এগুলো গুছায়া রাখিয়া দিই। এই হচ্ছে আমাদের আজকে আয়োজন। এখানে হচ্ছে ফ্রুটস নিয়েছি। Side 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 side.
I bring my plate.
What you doing? তো ওই যে বুটটা দেখাইতে ভুলে গেছিলাম। প্রথম রোজা আলহামদুলিল্লাহ।
In my life.
Bring spoon.
Oh, my God. Order rice. Order rice.
Yeah. Take la. This plate take la. Hey, Sairaj, your bowl don't have. Sai, take one more. Wait, this one not for you. This one not for you. Wait, I bring. Boot, boot, boot.
My favorite. What bull?
Boot, boot, this one la. তো এই যে
Eh?
আমি যেটা করি আগে সবার আগে ক্যান্টিন, সবার আগে আমি বেগুনিটা আমি খাই, কারণ আমার বেগুনি খুবই পছন্দ।
Can I me? I like বেগুনি also.
হ্যাঁ
Beguni. Mmm. I need one.
বড়া অনেক দিন পর।
I mushroom.
ওরা দেখাইতে বলতেছে।
অনেক মজা।
ওরাও রোজা রাখতে ধরতে গেলে সারাদিন খায় না কিছু। এই যে আমরা ইফতার করে এসেছি এখন। মইন, মামি food how today iftar, how nice, very tasty.
Very nice. Very tasty. Mm.
ওরাও সারাদিন মানে ওরা তো অনেক ছোট বাচ্চা, তো ওরাও সারাদিন কিচ্ছু খায় নাই আমার সাথে, বলে রোজা রাখবে। তারপরে জোর করে ওরা আব্বু সকালে ওদেরকে খাইয়েছে। তারপর এখন বলতেছে যে আম্মু আমি একদম ফুল, মানে অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আগে তো আমার খাবারের মানুষই ছিল না, আর এখন তো আমার মাশাআল্লাহ আমার দুইটা বাবা কত সুন্দর করে এখন বুঝে অনেক কিছু। তো এখন আমি এখন রান্না করি ওদের জন্য। তো আমি এখন রান্না করি ওদের জন্য। ওরা সবগুলো খাবার ওরা মানে নষ্ট হয় না, সবাই মিলে খেলে শেষ হয়ে যায়। আগে তো অনেক নষ্ট হতো খাবার। তো নামাজ পড়ে উঠলাম, কারণ মাগরিবের নামাজের টাইমটা খুব কম সময় থাকে। কোনো রকম একটু ইফতার করেই আমি নামাজটা পড়তে <coughs> চলে গেছি। <coughs> শরবত খেয়ে ফেলছি, আজকে ঠান্ডা অনেক, <coughs> ঠান্ডা খেতে পারি না আমি, আমার সমস্যা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ যেন সবাইকে কবুল করে নেয় এবং আল্লাহ যেন সবাইকে সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন। এখন একটু রেস্ট করতেছি, হ্যাঁ এখন রেস্ট করতেছি। সারাদিন যে এই যে রান্নাবাড়া করলাম কোনো ক্লান্ত লাগেনি আমার, একদম মানে রোজা রেখে যে রান্নাবাড়া করে একদম ক্লান্ত ওরকম কিচ্ছুই লাগে না, কিচ্ছু না। অন্য দিনে থেকে আজকে একদম মানে কি বলবো, আজকে একদম বেস্ট একটা ডে গেছে আমার। কোনো ক্লান্ত বা কোনো পানি পিপাসা কিছুই লাগেনি আমার, পানি তৃষ্ণা কিছুই লাগেনি। আর হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম ভুলে গেছি, সেটা হলো আজকে কিন্তু আমাদের এখানে প্রথম রোজা 2 তারিখ, আজকে মার্চের 2 তারিখ। আর আজকে হচ্ছে আমাদের এখানে প্রথম রোজা, মানে বাংলাদেশকে আমরা ফলো করছি, বাংলাদেশের সাথেই আমাদের মানে সিঙ্গাপুরে, মালয়েশিয়া আর বাংলাদেশ একদিনে ঈদ হবে। আর সৌদি আরব তো কালকে এক রোজা চলে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এখানে আজকে থেকে রোজা শুরু হয়েছে, আজকে মার্চের 2 তারিখ। তো কালকে রাতে খেয়ে আজকে আমরা রোজা রেখেছি। তো এই হচ্ছে কথা।
তো ঠিক আছে, কখন কার কি হয় বলা যায় না। গেছে রোজাতে আমার মা ছিল, আর এই রোজাতে আমার মা নাই। এই রোজাতে আমার সাথে আমার মার থাকার কথা ছিল, কিন্তু কেউ কি কখনো কল্পনা করেছি যে আমার মা থাকবে না? আমি এবার নিয়ে আসছিলাম আমার মাকে এই রোজাতে আমার সাথে রোজা করার জন্য। আমার মাকে নিয়ে আমরা রোজা করব, কত মজার মজার গল্প করব, অনেক অনেক মজার মজার খাবার তৈরি করে খাবো, হ্যাঁ এটাই। তো যাই হোক, আর এসব চিন্তা করে লাভ নাই, যেটা চলে গেছে তো মন খারাপ করে কিছু হবে না। কান্নাকাটি করলেও মানে কান্না করে যদি আমার একদম মানে জিন্দেগি শেষ করে দিই, এটা কোনো দিন ফিরে আসবে না। আফসোস করেও কোনো কিছু লাভ নাই। এই রোজাতে আমার মা আমার সাথে থাকার কথা ছিল, আর আম্মুকে নিয়েই আসছিলাম আমি, মানে এই রোজার ঈদটা আমার সাথে করার জন্য, রোজাগুলো আমার সাথে করার জন্য। আমার খুব ইচ্ছা ছিল যে আমি আমার আম্মুকে কাছে থেকে মানে আম্মুকে অনেক যত্ন করে খাওয়াবো, কারণ বিয়ের পরে রোজা করেছি কয়েকটা রোজা করে আবার চলে আসা হয়েছে। দেখা গেছে একটা ঈদ করেছি বিয়ের পর, ফ্যামিলি সবার সাথে রোজার ঈদ কুরবানি ঈদ একটা একটা করে করেছি, তারপরে করা হয়নি। তাই এইবারে চিন্তা ছিল যে আম্মুকে রোজার ঈদ এখানে আম্মুর সাথে রোজার ঈদটা করে তারপর আমরা বাংলাদেশে আবার চলে যাব আর কুরবানির ঈদের কিছুদিন আগে, তারপর কুরবানির ঈদটা করে আবার আম্মুকে সাথে করে নিয়ে আসবো, এই একটা চিন্তা ছিল। তো পরিকল্পনা যেটাই করি না কেন, আমাদের পরিকল্পনার সাথে কখনোই আমার জীবন মিলবে না, কখন কার কি হয় এক সেকেন্ডের কোনো ভরসা নাই, এটাই। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।